Hare Krishna. সকলকে বামন দ্বাদশীর শুভেচ্ছা। ভগবানের দশ অবতারের মধ্যে পঞ্চম অবতার হলেন বামন অবতার। প্রহ্লাদ মহারাজের পৌত্র ছিলেন বলি মহারাজ। একবার বলি মহারাজ তার গুরু শুক্রাচার্যের সাথে মিলে একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। দেবতারা এই যজ্ঞে অত্যন্ত প্রসন্ন হয়ে বলি মহারাজকে কিছু দিব্য বস্তু উপহার দিয়েছিলেন। বলি মহারাজ অত্যন্ত বলবান হয়ে উঠেছিলেন এবং যজ্ঞের পর তিনি দেবনগরী অর্থাৎ দেবতাদের বসবাসের স্থান আক্রমণ করেন। এই শোচনীয় অবস্থা দেখে দেবতাদের মাতা অদিতি বারো দিন যাবৎ শুধু জল পান করে উপবাস করেন। Visnu সন্তুষ্ট হয়ে তাকে বরদান করেছিলেন যে তিনি তার পুত্ররূপে আবির্ভূত হবেন। বামনদেব Visnu র অবতার রূপে জন্মগ্রহণ করলেন। একদিন বামনদেব নর্মদা নদীর তীরে বলি মহারাজের কাছে উপস্থিত হলেন। তিনি তখন অশ্বমেধ যজ্ঞ করছিলেন। সবাই বামনদেবকে দেখে প্রণাম করলেন। বলি মহারাজও সেই অল্পবয়স্ক ব্রাহ্মণকে দেখে প্রণাম করলেন। বলি মহারাজ বামনদেবকে বললেন, কিভাবে আপনার সেবা করতে পারি? আপনি যা চাইবেন তাই পাবেন। বামনদেব বললেন, হে রাক্ষসদের রাজা, আমার শুধু তিন পদক্ষেপ জায়গা লাগবে। বলি মহারাজ খুশি হয়ে তাকে জায়গা দিবে বলে স্থির করলেন। শুক্রাচার্য এই কথা শুনে বলি মহারাজকে সাবধান করলেন যে বামনদেব Visnu র অবতার। এই কথা শুনে বিহ্বল হয়ে তিনি ভাবতে লাগলেন যে তার দুয়ারে Visnu এসেছেন, এটি তার পরম সৌভাগ্য। দেখতে দেখতে বামনদেব প্রকাণ্ড আকার ধারণ করলেন। একটি পা তিনি পৃথিবীতে রাখলেন, অন্য একটি পা সমগ্র ব্রহ্মাণ্ডে, এবং বলি মহারাজকে জিজ্ঞাসা করলেন অন্য পাটি তিনি কোথায় রাখবেন। রাজা তখন তার মাথা পেতে দিয়ে বললেন, এখানে রাখুন আপনার পা। বামনদেব তার এই নম্রতা দেখে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। বলি মহারাজ দ্বাদশ মহাজনের একজন। নববিধা ভক্তির একটি হলো আত্মনিবেদন বা কমপ্লিট সারেন্ডার, যেটি বলি মহারাজের ক্ষেত্রে আমরা দেখতে পাই।